হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা বৃষ্টির দিনের সুন্দর blog নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। সবাইকে শুভ সকাল। তো ঘুম থেকে উঠে বাইরে চলে আসছি, এসে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আসলে খুব ঘুমেছিলাম, কখন যে বৃষ্টি আসছে এটা টেরই পাইনি। তবে টিনের ছাউনির তলে যদি বৃষ্টি হয় সেটা তো বৃষ্টির ঝিমঝিম বৃষ্টির আওয়াজ কিন্তু শুনতে ভীষণই ভালো লাগে। বাইরে এসে দেখি যে এই তো মাছ নিয়ে চলে আসছে। মাছ কম, শামুকের বাচ্চাই বেশি। তো যাই হোক, অল্প পরিমাণে আজকে মাছ পেয়েছে। তো বৃষ্টির দিনে তো একটু ভালো মন্দ খেতে সবাই পছন্দ করে। তো আর এই বৃষ্টির দিনে সব থেকে ভালো মন্দের মধ্যে সেটা হচ্ছে খিচুড়ি। তো আজকে কি রান্না করব সেটাই ভেবে উঠতে পারছি না। আমাদের প্রায়ই খিচুড়ি করতে হয়, কারণ আমাদের বাড়িতে সবাই খিচুড়ি পছন্দ করে। সেটা বৃষ্টির দিন হোক বা রোদ হোক, যেটাই হোক না কেন খিচুড়ি সবাই খুব পছন্দ করে। তো আজকে কি রান্না করব বুঝতে পারছি না। তো বাইরে চলে আসলাম। বাইরে বলতে আমার গোয়াল ঘরে চলে আসছি। গোয়াল ঘর থেকে এই যে বৃষ্টির দিনে এই পুকুরটা দেখতে এত দারুণ লাগে, কি বলবো, ভীষণ ভালো লাগে। আমি এখানে অনেকক্ষণই বৃষ্টি আসলে টাইম স্পেন্ড করি। তবে এটা যদি আমার ঘরের জানালার পাশে যদি এই পুকুরটা হতো তো এত দারুণ লাগতো, কি বলবো, আমি বসে বসেই সারাদিনটা কাটিয়ে দিতে পারতাম। তো এই তো সকাল সকাল যেহেতু অনেকক্ষণই এদিক সেদিক ঘোরাফেরা করলাম, এখন এই থালা বাসনগুলো বের করে নিয়ে যাচ্ছি আমাদের এই দিককার ঘর থেকে রান্নাঘরে। তো বৃষ্টি খুবই ভালো লাগে, তবে এই সকাল টাইমের এই বৃষ্টিটা আমার কাছে একটু বিরক্তিকর হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে এই যে ভিজতে হয় সকাল সকাল। যেহেতু এই দিকে রান্নাঘর থাকলে সমস্ত কিছু এদিক থেকে সমস্ত কিছু করে নেওয়া যায়। আর আমাদের এইদিকে 3-4টা ঘর আছে, সেগুলো হচ্ছে আমাদের থাকার ঘর। আর আমি যেখানে থালা বাসনগুলো নিয়ে গেলাম সেখানে হচ্ছে আমার রান্নাঘর। তো ওই তো অত দূরে যাওয়া হয় না খেতে, তো তার জন্য সমস্ত কিছু আমার এই ঘরের দিকে নিয়ে চলে আসতে হয়।
আর ঘরেই খাওয়া দাওয়া করা হয়। তো এখন এই সকাল সকাল সমস্ত কিছু নিয়ে যেতে হয়। আর এই ঘরে, আমাদের ঘরেই হচ্ছে ফ্রিজ রাখা, তো সমস্ত কিছু এখানেই টুকিটাকি তরি তরকারি মশলা বাটা টাটা সব কিছু এখানেই থাকে। ওই টেনে টেনে রান্নাঘরে নিয়ে যাওয়া, এই ভিজতে ভিজতে খুব কষ্ট হয়ে যায়। এটাই হচ্ছে আমার একটু কষ্ট। তাছাড়া 9টা 10টার পরে যদি সারাদিন বৃষ্টি হয় আমার আর কোনো প্রবলেম নেই। এই সকালবেলায় আমার গ্রামের বাড়ি তো অনেকটা কাজ থাকে, তো সকাল সকাল প্রতিদিনই এই ঝাঁটা হাতে উঠানটা ঝাড়ু দিতে হয়। আর এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মরে তো ঝাড়ু দেওয়া সম্ভব নয়। তবে মাঝে মধ্যে যদি টিপ টিপ করে হয় তখন আমি ওই কী করে ছাতা হাতে করে তাও ঝাড়ু দিয়ে নিই। সামনেটা অত নোংরা হয়ে থাকলে বৃষ্টির দিনে আরও কেমন যেন লাগে আমার। তো আজকে আর ঝাড়ু দিলাম না, যাই হোক একটু পরিষ্কারই আছে। দেন রান্না টান্না কমপ্লিট করার পরে আমি ঝাড়ু দিয়ে নিব। যাই হোক এদিকে অনেকক্ষণ আগে মুরগিটা আমি ভিজিয়ে রাখছিলাম, কিন্তু এখনও বরফ ছড়ে নাই, কি করব। তারপরও টেনে টেনে ছুঁড়ে নিচ্ছি। এদিকে অনেকটা বেলা হয়ে গিয়েছে। বাটা মশলা এই একটা ঝামেলা, অন্য অন্য তরকারি করার আমার বাটা মশলা ফ্রিজে ছিল, কিন্তু এই হচ্ছে গোশ রান্না করার বাটা মশলা কোনোটাই নাই। তার কারণ হচ্ছে একটা কথা বলি, সেটা হলো যে এই যে আমাদের বাড়িতে প্রতিদিনই ছোটো মাছ হয়, ছোটো মাছের জন্য এই যে 12 সজা জিরে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একসঙ্গে করে মিক্সড করে বাটা মশলা করে ফ্রিজে রাখা, ওইটা তো আর দিয়ে গোশ রান্না করতে পারবো না। তো ওই জন্য আবার নতুন করে আমার বাটা মশলা করে নিতে হবে। তো ওইদিকে আমি বাটা মশলা করে নিয়েছি অফ ক্যামেরায়, করে এখানে এসেছি হচ্ছে গোশটাকে একটু ধুয়ে নিয়ে যাব। তো এখন সেখানে এসে দেখি যে বরফ ছুঁড়ে নেই, টেনে টেনে ছিঁড়ে নিচ্ছি। আর গোশটা আমার ধুয়ে রাখা হয়নি, তার কারণ হচ্ছে ওই সন্ধ্যার সময় মুরগি জবাই করে কেটে বেছে ফ্রিজে রেখে দেন রান্না করা অনেকটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। তো ওই তাড়াতাড়ি করে কেটে ফ্রিজেরটা ফ্রিজে রেখে দেন পরিষ্কার করে আমি রান্নাটা করে নিই। তো এই জন্য তাড়াতাড়ি করে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো বরফটা ছুঁড়েই নাই, কি করব আর। তো ভাবছি নিয়ে গিয়ে এখানে ভিজে যাচ্ছে, প্রায় অনেকটা পানি পড়ছে, এখানে আরও চাল আছে, তো চালের ছাউনিতে টিপটিপ করে পানি পড়ছে। তো ওই জন্য ভাবছি যে ঘরে নিয়ে গিয়ে, যেহেতু আমার রান্নাঘরে বেসিং আছে, তো ওখানে পানি অ্যাভেলেবল আছে, ট্যাঙ্কির পানি, তো ওখান থেকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। তো ওদিকে তো পরিষ্কার করে গোশটা রেখে দিয়েছি, এখন চুলা ধরিয়ে দেবো। এখন দেখি যে আর কোনো খড়ি নেই আমার চুলার পাশে। তো এখন বাইরে যে খড়ির ঘর আছে আমার লাকড়ির ঘর, সেখান থেকে যতটুকু আমার খড়ির প্রয়োজন এখন রান্না করা, ততটুকু আমি খড়ি এখান থেকে নিয়ে চলে আসছি। তো এখন রান্না করব, তার মধ্যে একটু চাউল ধুয়ে নিয়েছি, খিচুড়ি রান্না করার প্ল্যান ছিল। তো ভাবলাম গোশ রান্না করছি, আমি যেহেতু ঝোল গোশ পছন্দ করি না, একটু ভাজা ভাজা গোশটা পছন্দ করি। আর ওই ভাজা ভাজা গোশটা আমি ভাতের সাথে খেতে বেশি ভালো পছন্দ করি। তো আর দুদিন আগেও আমি খিচুড়ি রান্না করেছি, তো ভাবলাম যে না আজ করবো না, যদি বিকেলে পারি তো বিকেলে সন্ধ্যার দিকে আমি খিচুড়িটা রান্না করে দেবো। তো যাই হোক, এদিকে কড়াইটা ভাতের চাউলটা ধুয়ে দিয়ে দেন কড়াইতে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ওইদিকে আমি বাটা মশলা করেছি, শুধু জিরে, ছোটো ফল, বড় ফল, রসুন এগুলো হচ্ছে আমি মশলা পিষে নিয়েছি, পেঁয়াজ দেইনি। তো ভাবছি যে এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে দেন তার উপরে আমি হচ্ছে মশলাগুলো কষিয়ে গোশটা দিয়ে দিব। তো এদিকে তো হালকা হালকা করে আমি অনেকক্ষণ ধরে বাদামি কালার করে নিয়েছি। এর থেকে আর পোড়া পোড়া করবো না, কারণ পেঁয়াজটা পুড়ে গেলে নাকি আবার পেঁয়াজ পোড়ারও একটা গন্ধ লাগে। তো আমার অতটা মানে রান্নার কোনো খুদ ধরার কোনো অভ্যাস নাই, কিন্তু আমার ফ্যামিলি সবাই কিন্তু তরকারিতে খুদ ধরার সবার অভ্যাস। আসলে আমার যেমন তেমনই রান্না হোক না কেন আমি ইজিলি খেয়ে নিতে পারি, কোনো সমস্যা হয় না। এই তো বাটা মশলা করেছিলাম, ভাতের সারাটা আমি হচ্ছে হাতের কাছে ওটাই পেয়েছিলাম, ওটাতেই মশলা তুলে রেখে দিয়েছিলাম। সেজন্য তাড়াতাড়ি করে আমি মশলাটা আগে দিয়ে দেন হচ্ছে সারাটা ধুয়ে আমি ভাতের পাতিলের উপর দিয়ে দিলাম। তো এখন এই বাটা মশলার মধ্যে আমি কি কি ইউজ করেছি সেটাই বলে দিই। হচ্ছে আমি তো বাটা মশলা নামানোর পরে সমস্ত কিছু একসঙ্গে আগে রেডি করে নিয়েছি। হলুদ, মরিচের গুঁড়া, দেন হচ্ছে ধনিয়া গুঁড়া, আদা গুঁড়া, এইসব সমস্ত মশলাগুলো দিয়ে একসঙ্গে করে আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম। সেই পেস্টটা এই ঢেলে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন একে একে যে গোশগুলো দিয়ে দিচ্ছি। আমি তেমন একটা রান্না পারি না, যতটুকু পারি ততটুকুতে আমি সারাদিন রাত শুধু বকাই খেয়ে যাই। যাই হোক, আজকে চেষ্টা করবো একটু ভালোভাবে রান্না করার। জানি না কেন এত বকা খায় আর আমি কী জন্য বকা খাই। তার মধ্যে একটাই কারণ হচ্ছে একটু লবণ বেশি হয়ে যায়। আমাদের বাড়িতে ফ্যামিলিতে লবণ একটু খুবই কম খায়, আমার শ্বশুরমশাই বিশেষ করে খুবই কম খায়, তো আমি একটু বেশি খাই। যখন আমি টেস্ট করি আমার পরিমাণ মতো আমি টেস্ট করি, তখনই ওই যে ধরা খেয়ে যাই। তো আমি সবসময় চেষ্টা করি আমার শাশুড়ি মাকে দিয়ে টেস্ট করানোর, কারণ আমি টেস্ট করলে যেহেতু লবণ খাই আমার মুখের স্বাদ মতো আমি লবণটা দিয়ে ফেলি। আর আমার শাশুড়ি মা যদি বলে হ্যাঁ ঠিক আছে, তো তখন আমার শ্বশুরমশাইয়েরও ঠিক হয়। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু লবণ খাই। তো এই জন্য আমার শাশুড়ি মা বলে তোরা দুজন ম্যাচিং হয়েছিস জন্য তো তোদের বিয়ে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যা পছন্দ আমার হাজব্যান্ডের পছন্দ, আমার হাজব্যান্ডের যা পছন্দ আমারও তাই পছন্দ। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য সেরকম একটু বেশি করে লবণটা দিতে পারি না, আমাদের টেস্ট মতো আমরা পরে নিয়ে খাই। তো এদিকে গোশগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। আর আমি এতে কোনো এক্সট্রা পানি ইউজ করি না, এটাতে যতটুকু পানি বের হয় ততটুকু দিয়েই আমি কষিয়ে নিই। দেন লাস্টে অল্প পরিমাণ পানি দিয়েই যেটাতে একটু ঝোল রাখার প্রয়োজন, আমি যেটাতে ঝোল রাখবো। এই গোশটা তো আমি হচ্ছে দুভাগে ভাগ করে ফেলবো, ভিডিওটা দেখতে থাকেন হচ্ছে বুঝতে পারবেন।
তো এদিকে এই তো অনেকটা পানি বের হয়ে গিয়েছে, এখন এটাই হচ্ছে জাল করার পালা। তো ওইদিকে তরকারিটার কোনো কিছুই হইলো না, কিন্তু ভাতটা হয়ে গিয়েছে। এখন যেহেতু আর তেমন কিছু আমি রান্না করব না, একটা তরকারি করব। আমার শাশুড়ি মা ওই সকালে যে মাছগুলো নিয়ে আসছিলো সেই মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে আসছিলো আমার কাছে, যে কি করবি করে নে। তো আমি বলছি দুপুরে রান্না করে নেবো, এখন এটা দিয়ে হবে। আমাদের বাড়িতে কি হয়, গোশ যদি হয় তখন আর অন্য কোনো সবজি তরকারি বলেন আর অন্য অন্য কিছু বলেন সেটা খেতে চায় না বেশিরভাগই। আর আমাদের বাড়িতে একটা তরকারি হলে সেটা যদি ভালো হয় সবাই ইজিলি খেয়ে নেয়। তারপরে আমাদের বাড়িতে কখনোই এক তরকারি হয় না। তবে আজকে বৃষ্টির দিন, ভাবছি যে এটা দিয়ে এখন হয়ে যাবে, দুপুরে একটা কোনো কিছু করে নিব। এখন আর আসলে ইচ্ছেই করছে না। তারপর আমার শাশুড়ি মা বললো হচ্ছে বাটা মশলা তো ফ্রিজে আছে, পারলে একটু রান্না করে নে। তো আমি বললাম যে না থাক, এটা দিয়ে হয়ে যাবে। তো এদিকে তো এই যে হালকা হালকা করে ঝোল করে অর্ধেকটা রেখে দিয়েছি, আর অর্ধেকটার একটু কম সেটা হচ্ছে এই যে পোড়া পোড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা এখন আরও লাল লাল করে ভাজা ভাজা করবো, গোশটা প্রায় শক্ত হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে। তো এটা রান্না কমপ্লিট করে চলে আসছি খেতে। আমার খাওয়ার পাত্রটা দেখে কেউ হাসেন না, ওই যে আমি ভাজা ভাজা পোড়া পোড়া করে যে গোশটা নামিয়েছি সেটা এই বাটিতেই নামিয়েছিলাম। আর এই বাটির থেকে গোশগুলো নিয়ে নিয়ে সবাইকে ভাগ করে দিতে দিতে যেটুকু পেয়েছি এই বাটিতে আমি বসে পড়েছি। তাছাড়া আমি খুবই অল্প পরিমাণ খাওয়া দাওয়া করছি, কারণ হচ্ছে একটু ওয়েট কমানোর চেষ্টা করছি, সেজন্য খাওয়া দাওয়াটা একটু কম করছি। ভাবলাম যে এটাতে হয়ে যাবে। আর যখন আমরা ডায়েট করি বা কোনো কিছু করি তখন ছোটো পাত্রে খাওয়ার অভ্যাস করলে আমরা কিন্তু অল্প পরিমাণ খাওয়া হয়ে যায়। তো এই তো এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড গিয়েছিল একটু বাজারে শহরের দিকে, সেটা হলো যে ঈশ্বরদীর দিকে। ওখান থেকে 3 কেজি মতো এই ফেপে বলে, এই ফেপেটা নিয়ে আসছিল। তো ওটাই হচ্ছে আমার শাশুড়ি মা কেটে বেছে দিয়ে দিয়েছে, আর ওটাই আমি এখন রান্না করার চেষ্টা করছি। তো অল্প পরিমাণই দিয়েছে, যে যেহেতু রাতেই খাবো তো বেশি একটার প্রয়োজন নেই। তো তার জন্য এই তো এখানে কেটে কুটে পরিষ্কার করে আমার শাশুড়ি মাকে দিয়েছি রান্না করতে, কারণ হচ্ছে আমি রুটি বানাচ্ছি, এর সঙ্গে ধানের আটার রুটি ভালো হবে, তো তার জন্য হচ্ছে আমি ধানের আটার রুটিও বানিয়েছি। তো যাই হোক, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সুস্থ থাকি অ্যান্ড আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।